এই তুই বারবার কি দেখতেছিস ব্যাগের মধ্যে?
আব্বা শাকগুলো খুব সুন্দর হয়েছে আব্বা।
এই শাকে এরকম ময়লা জয়লা লাগানো কেন?
আব্বা আপনার টাকা আমি বাঁচাই দিছি, ওই যে দোকানে শাক কিনতে পাঠাইলেন তার পিছনে শাক কয়টা হইলো আমি ছিঁড়ে নিয়ে আসছি আব্বা, আমাকে টাকা পয়সা গেছে।
তার মানে তুই বাগান সুগানেতে বিষ পাতা টুয়াই নিয়ে আসিস, তাই তো কই এ শাকের কালার এরকম কেন?
আবার সমস্যা নেই, টাকা তো বাঁচিছে।
টাকা বাঁচিছে না, এতে গাল চুল কমে না?
না আব্বা না আব্বা, বেশি করে লবণ দিয়ে সিদ্ধ করলে গাল চুল কমে না, আমি আপনার রান্ধে খাওয়াবো আব্বা, দেখেন আপনি। হ্যাঁ
ভালো কাজ করিস। এই ভেড়ালা, তোমার ভ্যান কি চলে না?
কাকু বেন্যালে তো মুই খাই নাই,
হ্যাঁ, আমরা মাত্র দুইজন উঠেছি তাও তোমার ভ্যান যাচ্ছে না।
কি করবো, গরিব মানুষ খাইতে পারি নাই এই জন্যই তো।
এই অত কথা না, চালাও।
চালাও চালাও চালাও, এই ভ্যান দাঁড়াও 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 দাঁড়াও, চলে এসেছি, দাঁড়াও দাঁড়াও।
আহ
দেন আবার টাকা দিয়ে দেন আব্বা। আব্বা একটু কমাই,
এই নাও।
আবার 6টাই দিয়ে দিলেন।
কাকু বেন্যা হলে আপনাকে দুজনের লইয়াইছি, আমি মুই গরিব মানুষ না খাই আপনাকে লইয়াইছি শীতের মধ্যে, আর দুইটা ঠা বাড়াই দেন কাকু।
সকালবেলা তুমি না খায় বাইর হইছো ভ্যান নিয়ে, ভ্যান চালাতে পারো না, কুতে কুতে এই ফোনটা নিয়ে আইছো, আরো 2 টাকা বেশি যাও।
হ্যাঁ না দেবেন না আব্বা, না না না
দেন কাকু দেন, গরিব মানুষটা।
এই নাও, 1 টাকা দিলাম।
আব্বা আব্বা কি করতেছেন আপনি? সর্বনাশে কাজ, 1 টাকা দিয়ে দিচ্ছেন আমাকে, অবস্থা কি জানেন আপনি? দেবেন 60 টাকা দিলেন, 6 টাকা আবার দিচ্ছেন আমার কাছে।
1 টাকা আমার কাছে রাখ, চান্স পালেই পকেটে ঢুকোই।
শালার কি কিপটার কিপটা, বাপের সাথে তো পোলাই কিপটা, একই মানু না অন্য কিছু, আরো লইয়া মনে হালার পালারা।
এত সুন্দর বাড়ি বাপ দাদা বানায় না থুয়ে গেলি, আজকে ওরা যে কোয়ানে থাকতো, যে কুঞ্জুসের কুঞ্জুস গাছতলায় থাকা লাগতো, কিন্তু কই গেল? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা, এই সকালবেলা আপনি আমাকে বাড়ি
তোমার আব্বার সাথে একটু কথা আছে।
কি কথা কন আমার সামনে?
এই সব কথা শোনা লাগবে নাকি? যা ভিতরে যা।
ঠিক আছে আব্বা, তাড়াতাড়ি আসেন, আব্বা রান্না করতে হবে।
কি হয়েছে কও?
মে ভাই কিছু টাকা লাগবে।
হলো বাড়া কিছু টাকা লাগবে মানে? সাত সকালে কি আমি তোমার জন্য টাকা নিয়ে বসে রয়েছি নাকি? আমি গরিব মানুষ বাবু, তোমাকে টাকা দিতে দিতে তো খয়রাতি হয়ে যাবো। এত টাকা আমি কোন জায়গায় পাবো?
মে ভাই আপনি তো জানেন আমাকে সংসারের অবস্থা খুব টানাটানির মধ্যে যাচ্ছে, এখন যে করে হোক আপনার কিছু টাকা ম্যানেজ করে দিতে হবে।
দেখো বাবু, এত টাকা আমি তোমার দিতে পারবো না। আমি গরিব মানুষ, ইয়ানতে ওয়ানতে 2-1 টাকা করে গুছায় কিছু টাকা আমি জমাই। তোমাকে টাকা দিতে দিতে তো আমি খয়রাতি হয়ে যাবো দেখতেছি।
মে ভাই আপনি তো জানেন আমার বাপ আপনার বাপের দাঁতে এইভাবে কর্জ নিত, এখন আমি আসছি আপনার দ্বারা কর্জ নিতে, এই ধারায় তো আমাকে সংসার চলে আসতেছে। এখন যে করে হোক আপনার কিছু টাকা ম্যানেজ করে দিতে হবে।
আজ পর্যন্ত আমি যত টাকা তোমারে দিছি সে টাকা কি তুমি আমার ফেরত দিতে পারিছো?
টাকা ফেরত দিতে পারিনি তাতে কি হয়েছে? ওই টাকার বদলে তো আপনি তো আমার ওই বিলির জমি তারপরে পুকুর সব লিখে নিছেন।
হলো বাড়া, তোমার পুকুর জমিটা লেখে নিছি, এটা তো খুব বললে। তা আমি যে তোমারে টাকা দিই, আজ পর্যন্ত ওই বাড়ার টাকাটা কোনদিন ফেরত দিতে পারিছো? আমি 5 টাকা দিলে 2 টাকা জমি দিছো আমারে, আমি তো দাতা হাতেম তাই হয়ে পড়েছি। খুব বললে যে পুকুর জমি লিখে নিছি। আচ্ছা ভালো হয়েছে, মুখ কালাকালি করতে চাচ্ছি না। কয় টাকা লাগবে তোমার?
ওই 1500 2000 দিলেই হবে,
1500-2000 টাকা কি আমি তোমার জন্য নিয়ে বসে রয়েছি? আমি দাতা হাতেম তাই হয়ে পড়েছি। গ্রামে যে আসবে তারে আমি টাকা দিয়ে দেবো, অত টাকা আমি দিতে পারবো না। এই 1000 টাকা দিচ্ছি, এটা নিয়ে যাও।
তাতেই হবে না। ঠিক আছে আসি না ভাই,
আচ্ছা ঠিক আছে, ওই কাগজপত্র রেডি রাখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা তাড়াতাড়ি আসেন, রান্না করতে হবে, আমি একা একা পারি, মা নেই বাড়ি, তাড়াতাড়ি আসেন। আব্বা আব্বা আপনি এই জায়গায় বসে রয়েছেন, আমি সে কোন সময় আপনার রান্না করে ডাক দিলাম, কি করতেছেন এই জায়গা?
হ্যাঁ, আমার কতগুলো টাকা আজকে নষ্ট হয়ে গেল।
আব্বা কি করছেন? টাকা চলে গেল মানে কি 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 হয়েছে?
থাক, ওগুলো তোমার জানতে হবে না। কি কি হয়েছে? তেল দিতে হবে?
হ্যাঁ তেল নিতে পারে।
ওই তেলের শিশু বাইর করে খাটের নিচে।
আচ্ছা এই জায়গা হ্যাঁ পাইছি আব্বা, এই নেন। সাবধানে ঢেলেন আব্বা, আপনার হাত কাঁপে, ভয়তে কাঁপে, যদি বেশি পড়ে যায় আপনি আস্তে করে ঢেলে দেন। হ্যাঁ ঢালেন ঢালেন ঢালেন, সাবধানে। আব্বা কি করেছেন, কত তেল ঢালিছেন? আল্লাহ রে আল্লাহ, ওই মা এক বোতল তেল এক মাসে শেষ করতো, এই জন্য আমি চাইলাম 2 মাসে শেষ করবো, আপনি তো সব খাই করে দিলেন। আল্লাহ রে আল্লাহ আব্বা।
আরে এই বুড়ো বয়সে কি আমি এই তেল মেল ঢালতে পারি? আমার হাত কাঁপে না?
আচ্ছা যা হয়েছে হয়েছে, কোনো সমস্যা নেই। ওই ওই তো কচু না আমি সিদ্ধ করে রাখছি, আপনি একটু ভাজেন, আমি তো আজকে ভাত রানবো না, আমরা ওই যে পাশের মধ্যে দিয়ে খিচুড়ি দেবো, ওই যে আনতে যাবো। ধরেন ধরেন আব্বা, ধরেন
এই আমি এই যে কেঁচু কেঁচু এগুলো আমি রাঁধতে পারি।
ধরেন ধরেন, ওলে আব্বা দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খিচুড়ি শেষ হয়ে যাবে। ওই রোদ উঠে গেছে, এটা থাক, খিচুড়ি খিচুড়ি।
এই বয়সে মায়ে মানুষ তারা সংসার চালানো যায়, এখন আমার এই কচু রাঁধতে হবে।
আজকে মনে হয় আমি খিচুড়ি পাবো না, মেলা দেরি হয়ে গেছে আব্বার সাথে বক বক করতে করতে। আরে লুঙ্গিও খুলে যাচ্ছে। আল্লাহ যদি খিচুড়ি পাই।
হায় আল্লাহ, কত সুন্দর পানি! যা দুষ্টু পানি, মামা কত সুন্দর একটা শাড়ি দিয়েছে, শাড়িটা পরে কাউকে দেখাতেও। ওই যে সেই কঞ্জুসটা আসছে, দাঁড়াও দেখাচ্ছি মজা।
আর তুই এই যে দাঁড়াচ্ছিস কেন আমার পরে?
এইটুকুতে কেউ ভয় পায়? তুই কেমন পুরুষ? এই তুই কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি এমনি একটু ঘুরতে যাচ্ছি এদিকে।
মা, আপনার ছেলে নাটা?
হয়, এটা তো মোর পোলাটাই।
তা তো বুঝলাম, কিন্তু মেয়েটা কে?
এটা মনে হইতেছে মগো পাশের বেলার ওই আকাশ আলীর মাইয়ে জোসনাটা মনে হয়।
আচ্ছা আচ্ছা, আসুক আসুক, আসলে কথা বলে আজকে বুঝবো নি কি কি অবস্থা এই জায়গায়।
হ্যাঁ ফাও কথা বলবি না, সিন্নি টুকাতে যাচ্ছি মানে মধ্যে থেকে সিন্নি এমনি দেয়? ওই তো আমরা যাবো মিলাদ পড়বো, সিন্নি দেবে। এত সরে যাবো সামনেতে।
আচ্ছা বলতো আমাকে কেমন লাগতেছে?
তোরে তোরে পেতনির মতো লাগে, পেতনি।
আমাকে পেটের মতন লাগতেছে? আমি কিন্তু তোর ঘাড়ে উঠে ঘাড় মটকাবো।
হ্যাঁ তুই এবার ঘাড়ের পারে উঠবি? তোর মতো মোটা ভাই যদি ঘাড়ের পারে উঠে আমি থাকি?
ওই ঘাড়ে না, যখন আমি বিয়ে করে তোর ঘরে উঠবো তখন বুঝবি এই পেতনির সাথে ঘর করতে কি মজা।
ও আচ্ছা, বিয়ে করে আবার ঘাড়ে উঠবি, ওই সুযোগ আমি দেবো না। তোর মতো মায়া জীবনে বিয়ে করবো না। আর শুধু তোরে কেন, আমি কোনো মায়া বিয়ে করবো না। আমি সিঙ্গেল থেকে যাবো, সিঙ্গেল। আমার আব্বাও তোরে কোনদিন বিয়ে দেবে না।
আমাকে পেতনি বলে, সত্যি সত্যি যখন বিয়ে করবো তখন বুঝবি মজা।
আসসালামু আলাইকুম চাচি।
থাক থাক, ওয়ালাইকুম সালাম বাবা। থাক।
কেমন আছেন? বাড়ি যাচ্ছেন বুঝি?
হ্যাঁ বাড়ি যাচ্ছি। তা তোমার তো অনেক সুন্দর লাগতে আছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
জামাই। তা তোমাকে শাড়িটা কে ঠা দিছে?
মামা দিছে, কিন্তু আপনার ছেলে বলে নাকি আমাকে পেতনির মতন লাগতেছে। বলেন কেমন লাগে?
আম্মা, আপনার ছেলেরা কোনো কথা বলছে? এত সুন্দর একটা মেয়েকে বলতেছে পেটনির মতো লাগছে। আসলে আপনার ছেলে কোনো কিছুই বোঝে না, আপনার ছেলে একটা বলদ। আম্মা, আমার কি মনে হয় জানেন, আপনার ছেলের সঙ্গে খুব মানাবে।
হ্যাঁ জামাই তুমি থামো। তা মা তুমি কি বলবো মা, মোর পোলাটা তো বাপের মতোই হয়েছে, এটা কি বলবো, তুমি বাদ দাও, তোমাকে এমনি সুন্দর লাগতে আছে। তা তোমার বাপের মোর সালাম জানাইও।
জি চাচি, আসসালামু আলাইকুম, তাহলে আসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার জান একটা জিনিস খেয়াল করছেন?
কি বাবা?
আমার কাছে কি মনে হয়েছে জানেন, এই মেয়েই পারবে ওরা বাপ ছেলেদের পাগলামি ঠিক করতে।
তুমি কি বলতে চাও?
কি বলতেছে আপনি বোঝেন না? এই মেয়ের সঙ্গে যদি আপনার ছেলের বিয়ে দেই তাহলে ওদের বাপ ছেলের পাগলামি একদম কাটার মতো সোজা করে দিবে।
কি বলো বাবা, তোমার শ্বশুর যে কুঞ্জু, সে কি আর পোলারে বিয়া দেবে?
আম্মা জান, আমি বাড়িতে আসছি না, আমি আসছি যেহেতু এখন বিয়ের পাকাপোক্ত একটা ব্যবস্থা করার পর আমি যাবো। কালকে বিয়ের প্রস্তাব নিয়ে যাবো দরকার হলে।
আচ্ছা তা চলো আগে বাড়ির দিকে।
আম্মা, আব্বারে ক্ষতি কন।
আব্বা আব্বা ভাই এই খিচুড়ি নিয়ে এসে আমাকে রাত্রির বেলায়ও। ওরে সুবহানাল্লাহ, এ কারা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা আম্মা চলে এসে। এ দুলা ভাই, আপনি 15 দিনের কথা কে আম্মারে নিয়ে গেলেন, মাত্র এক মাসের মধ্যে ফেরত আসলেন। অন্তত দুটো মাসটা থাকবেন, একটা ভদ্রতা বলে কথা আছে।
আরে ভাই তুমি থামো, 15 দিনের কথা বলে আমারে নিয়ে গেছিলাম, সেখানে এক মাস রাখছি, এর সাথে আর কি চাও বলো? আর আমি যেহেতু আইসেই পড়ছি, তোমার একটা হিলে করে দিয়ে যাবো। আব্বা আপনি বলেন তো।
না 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 না, ও সমস্ত পাড়ার কথা চলবে না। আমার বাড়ি কোনো নতুন লোক আসবে না, আমি কাউরে খাওয়াতে পারবো না। এই বাড়ি কোনো বিয়ে শাদী হবে না।
আব্বা কার বিয়ের কথা করছে?
তোমার বিয়ে শাদীর কথা করছে তোমার দুলাভাই আর তোমার মা।
আচ্ছা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলতেছে? আমার বিয়ে? আব্বা কি করতে দেয়, সর্বনাশ করতে দিয়েন না আব্বা। নতুন একটা লোক আসলে তারা খাওয়াবো কি? ওরে আল্লাহরে সর্বনাশ করে দেবে কিন্তু আব্বা।
তুমি কি বিয়ে করতে চাও?
আমি কোনোদিন বিয়ে করবো না আব্বা।
ওই যে ও বিয়ে করবে না, কোনো বিয়ে শাদী হবে না।
না,
এই শয়তানের সামনে তুই চুপ থাক, মুরব্বীদের মধ্যে খালি কথা কয়।
আচ্ছা আব্বা, আপনি টেনশন করতেছেন কি জন্যে? বিয়ে করতে যত টাকা খরচ লাগে আমি দিব, আমি নিজ পকেট থেকে টাকা খরচ করবো, আপনি টেনশন করেন না।
আহা, কোনো টেনশন নেই আব্বা। ওই প্রথমে খরচ করে সারা জীবন আমাকে গলা ঝুলাই দিতে চাচ্ছে কিন্তু এই লোক।
তুমি বিয়ে শাদীতে খরচ করবা বুঝলাম, সারা জীবন কি ওর বউরে তুমি খাওয়াবা? হ্যাঁ, আমি গরিব মানুষ, এই বাড়ি আর একটা নতুন লোক আইনে আমি খাওয়াতে পারবো না বাবা। ওই সমস্ত বিয়ে শাদীর কথা চলবে না আমার সামনে।
আব্বা কি বলতেছেন? তাই বলে কি আপনার ছেলেকে আইবুড়ো রেখে দিবেন নাকি?
আব্বা আমি কিন্তু কোনো মতে বিয়ে করবো না, আমি চলে গেলাম।
আচ্ছা ও বিয়ে করবে না, আর এই সমস্ত বিয়ে শাদীর কথা আমার সামনে তুলবা না, যাও আমার সামনে কেমন।
আম্মা এখন কি করবেন?
আমি আগেই জানতাম এই বেড়া একটা ছাগল খামি দেবে। যাক, তোমার দিয়ে কিচ্ছু হবে না জামাই, তুমি চলো, ব্যবস্থা আমি করতে আছি, যা আমি দেখি, চলো।
ভাবি, আপনারা হঠাৎ করে আমার বাড়িতে মিষ্টি নিয়ে আসলেন, কিছু তো বুঝলাম না।
আহা ভাইজান, মিষ্টির প্যাকেট যেহেতু আনছি, সেখানে সুখ খুশির সংবাদ তো অবশ্যই একটা আছে।
আম্মা বিষয়টা আমি বুঝাই বলি। চাচা, আপনার মেয়ে জ্যোৎস্না আছে না? আপনার মেয়ে জ্যোৎস্নাকে আমার খুব পছন্দ হয়েছে, তাই আমার শালাবাবুর সাথে আপনার মেয়ের বিয়ে দিতে চাচ্ছি। এখন আমরা মোটামুটি সবাই রাজি, আপনি রাজি হলেই কিন্তু কাজটা হয়ে যায়।
কিন্তু এটা কি করে সম্ভব? তোমরা কোথায় আর আমরা কোথায়, আর তার উপর মেয়ে ভাই কি এটা মাইনে নেবে?
আরে মাইনে নিবে না মানে? আম্মা আপনি কিছু বলেন তো।
আহা, তোমার নেবার বিষয়টা মোর উপরে ছাড়িয়ে দাও, মুই তো এখনো জীবিত আছি নাকি?
তাছাড়া শোনেন, আমি যেহেতু ওখানে আসছি, আমার শালাবাবুর বিয়ে দিয়েই আমি যাব। এখন আপনার খালি মতামত দরকার।
ঠিক আছে, নেবাই রাজি থাকলে এখানে তো আমার আর কোনো কথা নাই, আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই হবে।
তাইলে তুমি বিয়ের ব্যবস্থা করো, তোমার নেবাইর মুই দেখতে আছি।
আরে চাচা আপনি টেনশন করেন না, আমার শ্বশুর যদি কোনো খরচ না দেয় আমি আছি তো। যা খরচ লাগে আমি নিজ পকেট থেকে খরচ করে আমার শালাবাবুর বিয়ে দিয়েই আমি যাব।
ঠিক আছে, আপনাদের মতন পরিবারের সাথে আমার মেয়ের বিয়ে হবে, এটা তো সৌভাগ্যের ব্যাপার। আপনারা যেটা ভালো মনে করেন সেটাই হবে।
ঠিক আছে চাচা, তাহলে তো আর হয়ে গেল পাকা। আম্মা আর দেরি না করি বাড়ি যেয়ে আব্বাকে আবার রাজি করা লাগবে। শোনেন, দুই দোকান থেকে সেরা সেরা মিষ্টি নিয়ে এসেছি, ওই জ্যোৎস্নাক সহ আপনি ভালো করে খাই।
আব্বা আমার কিন্তু ভয় করতেছে, দুলাভাই আর মা মিলে কিন্তু একটা অঘটন ঘটাবে, আমি বলে রাখলাম।
শোনো, ভয় তো আমার তোমারে নিয়ে করতেছে। তোমার যে বয়স, এই বয়স তো গলে যাওয়ার বয়স, তুমি আবার যেন তোমার মা দুলাভাইয়ের কথা গলে যায় না।
না না আব্বা, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি করবো না, আমি সেই ছেলে না, আমি বিয়েই করবো না।
বিশ্বাস কি এরে রাখবো, তোমার মতো বয়সে আমিও গলে গেলাম। এখন দেখো না তোমার আব্বার কত কষ্ট।
আসসালামু আলাইকুম আব্বা। আম্মা খুশি সংবাদটা তাহলে বলে দেন।
শোনো, তুমি তো কিছু করবা না, মুই আর জামাই মিল্লা ওই জ্যোৎস্নার বাপের লগে পাকা কথা দিয়ে আইছি।
জোসনা, জোসনা কিটা?
আব্বা ধরে চললেন না, আকাশ কাকার ভাই, আকাশ কাকা।
আকাশ, ওই ছোট লোক ওর 14 গোষ্ঠী আমার বাড়িতে খয়রাত করে খাইছে, আর আমি ওই ছোট লোকের ঘরে আমার ছেলে বিয়ে দেব?
তা হাওলাত নে তো ওর বাপ নে তো, মাইয়ের কি সমস্যা? এই মাইয়া আমার পছন্দ হয়েছে, এই মাইয়ের সাথেই আমার পোলার বিয়ে দেবো।
আব্বা আমি বুঝতে পারছি এটা চক্রান্ত, চক্রান্ত। ওই যে আপনি যে জমিগুলো নিয়েছেন আর যে টাকায় ওরা হাওলাতেছেন ওটা ফেরত দেবে না, ওইটা আকাশ করেছে আর আকাশের মায়া করেছে।
এই শালা বাবু চুপ থাকো। আব্বা ঘটনা কি হয়েছে জানেন? আসতেছিলাম, আসার সময় দেখলাম আপনার এই সোনার ছেলে ওই জ্যোৎস্নার সঙ্গে প্রেম করতেছিল, গাছের তলে প্রেম, এই এই করে প্রেম করতেছিল।
আব্বা মিথ্যা কথা আব্বা, জ্যোৎস্নায় আমার পথ আটকায় রইলো, আমি কিন্তু কিছু করিনি।
না না না, আমার আগেই সন্দেহ হইলো, এটা তোর গলে যার বয়স, তুই গলে গেছিস।
আব্বা বিশ্বাস করেন, আমার মানে বিশ্বাস রাখেন, আমি বলিনি। এই তোলা ভাই মিথ্যা কথা কাউ কেন?
আহা আব্বা, আপনি কেন আমার কথা বিশ্বাস করতেছেন না? আপনি জানেন আমি শিক্ষিত এবং একটা ভদ্র ছেলে, আমি কি কখনো মিথ্যা কথা বলছি আপনার সামনে? এ পর্যন্ত কি আপনার কখনো মান সম্মান নষ্ট করছি? তাহলে কেন বিশ্বাস করতেছেন না বাবা?
আহা জামাই তুমি থামো, আমি অত কিছু বুঝি না, আমি পাকা কথা দিয়েছি, ওখানে আমার একটা মুখ রাখতে হবে। এখানে আমি মাইয়া বিয়ে দেবো, এটাই ফাইনাল, ঠিক আছে? আনালে কিন্তু আমি একটা অঘটন ঘটাইয়ে ফেলবো।
2 কেজি 2 কেজি মিষ্টি দিয়ে আসছি নাম করা দোকান থেকে, কি মনে করছে?
আব্বা আব্বা আমি কইলাম এটা ওখানে ঘটাবে। আব্বা আপনি একটা বুদ্ধি বাই করেন, আব্বা যে কইলাম একটা বুদ্ধি বাই করেন।
তুই আমার সামনে যা, যা।
আমার কোনো দোষ নাই।
না না, এরা যা শুরু করেছে তো অঘটন ঘটে যাবে, আমারই একটা কিছু করতে হবে। এই আকাশ, আকাশ মিয়া।
চাচা আসসালামু আলাইকুম, আমি আব্বুরে ডেকে দিচ্ছি।
ও ম্যা ভাই আপনি আইছেন? বসেন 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 বসেন।
থাক, তোমার বাড়ি আমি বসতে আসিনি।
মা জোসনা, তো চাচার জন্য একটু নাস্তা পানি নিয়ে আয়।
হলো বাড়া, তোমার বাড়ি কি আমি নাস্তা পানি খাওয়ার জন্য আইছি নাকি? হ্যাঁ, যে কথা কওয়ার জন্য আইছি সে সরাসরি সেই কথায় চলে যায়। তুমি আর তোমার মায়ে মিলে তো ফাঁদ পাতিছো, খুব স্বপ্ন হয়েছে তোমাকে বড় ঘরে মায়ে বিয়ে দিবা। তোমরা গরিবরা জমি জমা সব আমারে দিয়ে দিয়ে হান আমার পুরো জমি নিয়ে যাওয়ার একটা প্ল্যান করেছ। শোনো, তোমার মায়েরে আমি একটা শর্তে আমার ঘরের বউ বানাতে পারি।
কি শর্ত নে ভাই? আপনি যে শর্ত দেবেন আমি সেই শর্ত মাথা পেতে নেব। আমার মায়ের সুখের জন্য আমি সব করতে পারি।
তা তো আমি জানি, সব শর্ত এখন মাথা পাইতে নিবা। শোনো, তোমার মায়ে যদি আমার ছেলের সাথে বিয়ে দিতে হয় তাইলে তোমার এই যে যাবতীয় স্থাবর অস্থাবর আর বাড়ি সহ যত সম্পত্তি বিয়ের আগের দিন কাবিনের আগে ওই দলিল আমার হাতে তুলে দিতে হবে।
কি করছেন না ভাই? এই সম্পত্তিটুক দিয়ে দিলি তো আমার আর কিছু থাকলোই না, আমি থাকবো কোথায়?
মায়ে বিয়ে দিলে তোমার আর ঘরে থা লাগবে কি জন্য, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবা।
আচ্ছা না ভাই, আমি আমার মায়ের সুখের জন্য সব কিছু করতে পারি, আর তাছাড়া এতে যদি আপনারা আমার মায়ের নেন, এটা তো আমার অনেক বড় পাওয়া। ঠিক আছে না ভাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো। বিয়ের দিন আগে তুমি দলিল দিবা, তারপরে কাবিন হবে।
ঠিক আছে না ভাই, যেটা ভালো মনে করেন আপনি।
হ্যাঁ ঠিক আছে, মনে রাখো।
ঠিক আছে।
দুলাভাই আমি খারাপ হচ্ছে দুলাভাই। আব্বা আব্বা আমার জোর করছে।
এই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
আব্বা আমি বিয়ে করবো না।
এই তো এদিকে আয়। হ্যাঁ তুমি এদিকে দাঁড়াও।
আম্মা কি হচ্ছে?
আব্বা কি শোনো, আপনি কি পাগল হয়ে গেলেন? ওই মেয়ে যদি আমি বিয়ে করে আনি আমাকে পরিবারে আর একটা সদস্য বাইরে যাবে, ওরে খাতি দেবে কি না আব্বা, খরচ বাইরে যাবে আব্বা।
আচ্ছা, যে জায়গায় তোমার বাপ ডিজি থাকে বিয়ে পড়াতে যাচ্ছে, তোমার বাপের প্রতি কি কোনো ভরসা নেই?
আমার তো সহ্য হচ্ছে না এগুলো।
আরে বাপু একটু ধৈর্য ধরো, মুই তো আসি, ঘটনাটা দেখে লই আগে।
কি কয় এরা?
আপনার প্রতি আমার পুরো ভরসা বিশ্বাস আছে, কিন্তু আপনার মাথা আমার ওই যে দুলাভাই আর মা মিলে তো খাই ফেলাইছে, আপনি তো পাগল হয়ে গেছেন আব্বা।
শোনো, আমি সেই লোক না যে আমার বউ আমার মাথা খায় ফেলাবে। ওরে বাবারে, জ্যোৎস্নার বাপের যত সম্পত্তি, সব সম্পত্তি তো আমি লিখে নিচ্ছি।
আরে শালা কি বলতে চান আব্বা, আপনার মাথায় এত বেড়ে আব্বা, আপনি দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ থাক।
দুলাভাই চলেন বিয়ে করতে চলেন। আরে আসেন আসেন আসেন,
আব্বা কি বললেন? দাঁড়া, আমি ধরে নিয়ে যাই।
আমি আগে যাবো।
কাজী সাহেব এখানে খাওয়ার জন্য আসছেন, তাড়াতাড়ি লেখেন, বিয়েটা করার আগে।
করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার সহমতে শুভ কাজ শুরু করতে যাচ্ছি। মোহাম্মদ আক্কাস মিয়া।
দাঁড়াও কাজী। হ্যাঁ তুমি বসো। আকাশ মিয়া কই? আকাশ,
জি না ভাই। হ্যাঁ না ভাই,
কি ব্যাপার, কথা কাজে তো কোনো মিল পাচ্ছি না।
এই যে না ভাই।
ও রেডি করে রাখছো? আচ্ছা এইবার বিয়ে পড়াও কাজী সাহেব।
শুরু করবো তো?
হ্যাঁ শুরু করো।
শুরু করলাম তাহলে। বিসমিল্লাহ। মোহাম্মদ আক্কাস মিয়া।
দাঁড়ান কাজী সাহেব, আপনি বসেন।
তো কিছুই বুঝতেছি না, একবার দাঁড়াতে বলতেছেন, একবার বসতে বলতেছেন, কোথায় আসলাম?
এই বিয়ে আমি করতে পারবো না।
কেন মা, কি সমস্যা একটু খুলে বলো তো।
আপনারা কি জানেন আমার আব্বু এইমাত্র যে কাগজটা ওনাকে দিল, এটা কিসের কাগজ? এই কাগজটি আমার আব্বুর সকল সম্পদের দলিল, যার বিনিময়ে আজ আমার বিয়ে হচ্ছে। একটা মেয়ে হয়ে আমি কখনো এরকম কাজ করব না যার বিনিময়ে আমার আব্বু নিঃস্ব হয়ে যায়।
কি তুমি কি এরকম করছো?
তুমি চুপ করে বসো, অত কথা কয় না। এই আকাশ, এই তোর মায়ে কি করছে এগুলো তুই জানিস?
মা তুমি এসব কি বলতিছো? আমি যা করতেছি তোর মঙ্গলের জন্য করতেছি, তোর সুখের জন্য করতেছি। তুই বিয়েটাতে রাজি হয়ে যা মা।
বাবা, আমি কিছুতেই এই বিয়ে করব না, তোমাকে আমি কিছুতেই হারাতে পারবো না। আমি তোমাকে কষ্ট দিয়ে শ্বশুর বাড়ি যেয়ে সুখী হতে পারবো না। আর আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আজ আমি যেমন সাহস করে আমার বিয়ে ভেঙে দিলাম, আপনারাও সবাই সোচ্চারণ এবং যৌতুককে না বলুন।
আব্বা, তাই স্যার আপনি শেষ পর্যন্ত কি হলো? বিয়ে তো হলো না, আমাকে দলিলও দিল না, শেষ পর্যন্ত আমরা সবই হারালাম। আবার লেকচার শোনা লাগছে, লেকচার। এই যে আমি এমনি করতে দলিল দিয়ে দেন।